নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বুধবার আর এখন বাজে সকাল দশটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এই তো সকালের সমস্ত কাজ সেরে তারপর আমি স্নান করেও চলে এসেছি। আর সকালে তো টিফিনটা হয়েই গেছে, তার মধ্যে মেয়েটাকেও খেতে দিয়ে দিয়েছিলাম। মেয়েটার আজকে আবার এখনই স্কুল আছে, ওর এখনই আজকে পরীক্ষা। তো আজকের দিনটা পরীক্ষা হলেই ওর মোটামুটি পরীক্ষা শেষ। তাই ওকে সমস্ত কিছু করে আর তারপরেই তো আমি এবারে ঠাকুর পুজো করব বলে ঠাকুরের বাসনগুলোকে মাজতে এলাম। কদিন ধরেই মেয়েটার পরীক্ষা হচ্ছিলো একটা থেকে, তো আজকে একটু তাড়াতাড়ি, আজকে এগারোটা থেকে পরীক্ষা, কারণ আজকে লাস্ট পরীক্ষা বলে আজকে একটু তাড়াতাড়ি হবে। পিতলের বাসনগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে দুদিন ছাড়া ছাড়াই পুরো কালো হয়ে যাচ্ছে, কী কারণে হয়ে যাচ্ছে কি জানি। কদিন আগেই মেজেছিলাম, মানে দুদিন আগেই, তো ভাবলাম আজকেও একটু মেজে নিই। তো মাজছিলাম, এখানে তেঁতুলও পাইনি আর সেইভাবে আর পিতাম্বরীটাও শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম যে এটা একটুখানি তাহলে বালি মাটি দিয়েই মাজি, একটু গঙ্গা মাটি ছিল তো সেটা দিয়েই মাজছিলাম। দেখলাম একটু পরিষ্কার হয়েছে, কিন্তু অতটা ভালো পরিষ্কার হলো না বাসনগুলো। আর এই যে বেলাতে পুজো দিতে গেলে এটাই একটা বড় অসুবিধার, কেননা জলের খুব অসুবিধাটা হয়। জল তো আর এখন বাড়ির কলেতে নেই, সেই রাস্তার কলে গেছিলাম জল আনতে। সকাল নটা পর্যন্তই বাড়ির কলে জলটা থাকে, তারপরে চলে যায়। এরপরে যখন জলের কোনো দরকার হয় তখন এই যে বাইরে থেকেই জল এনে এনে কাজ করতে হয়। আর এই তো মন্দির ধুয়ে ঠাকুরের বাসনগুলোকেও পরিষ্কার করে দিয়ে ঠাকুরের জায়গাটাও একটু পরিষ্কার করে দিয়েছিলাম। আর এর মধ্যে ছেলেটা পুজো করে দিয়েছে, আমি আর পুজো করিনি, কেননা তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের বাড়িতে নারায়ণ আছে, তো তাই আমি আর পুজো করলাম না, যেহেতু ওকে তো একটু হলেও করতে হবে। তাই ভাবলাম তাহলে ঠাকুরকে খেতেও ও দিয়ে দেবে। নারায়ণ শিলা তো মেয়েদেরকে ছুতে নেই, তাই আর আমি করলাম না, ছেলেটাই করে নেবে। কেন ছেলেটা যেহেতু স্কুলে যাবে না, ওর এখন স্কুল ছুটি আছে। আর ওদিকে ছেলেটা তো পুজো করছে, আর আমি এদিকে আমার কাজগুলোকে সেরে নিচ্ছি। বেশ বেলাও তো হয়ে যাচ্ছে, তো একটুখানি টিফিনও খেয়ে নিলাম আর নিয়েই তো রান্নারও এবার জোগাড় করতে শুরু করে দিয়েছি। শীতকালেতে যে জায়গাটা রোদ পড়ে সেইখানটায় বসতে বেশি ভালো লাগে, তাই না? তো বারান্দার এই জায়গাটায় বেশ রোদ আছে, তাই ভাবলাম এখানটায় বসে সব কাজগুলোকে করি। আর এই তো এখানে আজকে যা সবজি ছিল সব কিছু দিয়েই ভাবছি একটা তরকারি করে নেবো। আজকে এখানে অনেক রকম সবজি পেয়েছি, কচু, আলু, বেগুন, কুমড়ো, তারপরে শিম, আর এইসব আরও অনেক কিছুই ছিল, বাঁধাকপিও ছিল একটুখানি পড়ে। তো সব কিছু দিয়েই একটা তরকারি করে নিয়েছি আজকে।
রোজ রান্না করতে গেলে একটা সমস্যা আসে, তাই না? যখন রান্না করতে আসি ভাবি যে কী রান্না হবে আজকে, কী রান্না হবে, এইরকম একটা ভাবনা চিন্তা থাকে। যদি বাজারেতে মাছ মাংস থাকে তাহলে আর অতটা চিন্তা থাকে না, কিন্তু যেদিনকে মাছ মাংস কোনো কিছুই থাকে না সেদিনকে নিরামিষ তরকারি ভাবি কী দিয়ে করব, আর কী বা করবো, আর কী দিয়েই বা ছেলেমেয়েরা খাবে। ওদের তো আবার সব কিছুতেই একটুখানি ইয়ে আছে যে এটা খাবো না ওটা খাবো না, এই জন্যই একটু অসুবিধা হয় যে ভাবি যে এই তরকারি করলে আবার ওরা খাবে তো নাকি। তবে ছেলেটাকে নিয়ে কোনো অসুবিধা না হলেও মেয়েটাকে নিয়ে হবে, কেননা মেয়েটা তো এই তরকারি একদমই হাত দেবে না। তো যাই হোক, এই তরকারি দিয়ে তো আবার শুধু খেতে পারবে না, একটু ডালও লাগবে। তো একটু ডাল বসিয়ে দিয়েছি, তো ওদিকে ডালটা সেদ্ধ হচ্ছে আর এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। আজকে তরকারিটা খুবই সাধারণভাবেই করছি, আর দিয়েছি এতে মশলা বলতে ওই যে পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি, আর তারপরে সব সবজিগুলোকে ভেজে আর এদিকে নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে দিয়েছি, ওগুলো সেদ্ধ হতে থাক। আর এখানে একটুখানি জিরে আর একটু সর্ষে বেটে নিচ্ছি, ভাবছি তরকারিটাতে দেবো। সর্ষে বাটাটা এমনিই দিলাম, যে কারোর পছন্দ সেটা না, এমনি আমি আমার মতন করেই দিলাম, যদি তরকারিটা খেতে অন্যরকম একটু স্বাদ হয়। তরকারিটা সেদ্ধ হয়ে যাবার পরেই মশলাটা দিয়েছি, দিয়ে একটুখানি নাড়িয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। অনেকক্ষণ ধরে ফোটাইনি, আর একটু তো মিষ্টি তো দিতেই হবে, যেহেতু অনেক রকমের সবজি আছে। আর এই তো এর মধ্যে আমার তরকারিটা হয়েও গেছে। আর তরকারিটা আমি একদমই শুকনো শুকনো করেছি। আর এই তো এদিকে তরকারিটা হতে হতে ওদিকে ডালটাও বসিয়ে দিয়েছিলাম, সেও সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা নামিয়ে আমি ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি এখন। আর এই তো আজকে ডালটা একটু মূলো দিয়েই করছি, তবে মূলোর ডাল কী দিয়ে করে আমি ঠিক জানি না, আমি যেমন পেরেছি তাই করেছি। একটু রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, আর একটু টমেটোমও দিলাম আজকে ডালটাতে। আর সবশেষে একটু ডালে ধনে পাতাও দিয়েছিলাম। তো এই সব দিয়েই আজকে ডালটা হলো। শীতকালেতে এইরকম মূলো ধনে পাতা টমেটো দিয়ে ডাল খেতে বেশ ভালোই লাগে, তাই না? আর এই তো এখানে আমার রান্নাটাও হয়ে গেল। আজকে রান্না খুবই সাধারণ, এই তো ডাল আর একটা তরকারি, কিন্তু একটু ডিমও ভাজা করতে হলো, কেননা বললাম না মেয়েটা তো এই তরকারি একদমই হাত দেবে না, তাই জন্য লাস্টে দুটো ডিম ভাজা করে নিয়েছি। কদিন আগেও কিন্তু ঠান্ডাটা বেশ কমই ছিল, এই যে দুদিন আগে যে বৃষ্টিটা হলো তারপর থেকেই ঠান্ডাটা খুবই পড়ছে, একটু একটু করে বাড়ছে প্রতিদিনই। আর এই ঠান্ডার মধ্যে কোনো কাজই যেন করতে সেইভাবে ইচ্ছাও করে না, বিশেষ করে জল ঘাটার কাজগুলোতে একদমই ভালো লাগে না করতে। এই শীতকালেতে জল ভরে রেখে দিলে বালতির জল যেন ঠান্ডা বরফ গলার মতন জল হয়ে যাচ্ছে, আর সেই জল ঘেটে ঘেটে কাজ করতে গেলেও বেশ অসুবিধাই হচ্ছে। বিশেষ করে রান্নার জলটা তো খুবই ঠান্ডা হয়ে যায়, আর এই রান্না করতে করতে বারবার হাত ধোয়া, সব কিছু ধোয়া ধুই, সেগুলো করতে বেশ অসুবিধাও হয়।
আমাকে একদিন আগে এক দিদিভাই প্রশ্ন করছিল যে আমার ছেলে কিসে পড়ে, তো তাকে আমি তো রিপ্লাই করেছি, তবু আর একবারও বলে রাখি, কেন আর এক দিদিভাইও আমাকে জানতে চেয়েছিল, তো তাই জন্যই বলছি যে আমার ছেলে এই তো মাধ্যমিক দিচ্ছে। আর এই তো কদিন আগে মাধ্যমিকের টেস্টটা হলো, তার ফেব্রুয়ারি মাসে মাধ্যমিকের পুরো ফাইনাল পরীক্ষাটা হবে। আমার কালকের ভিডিওটা তো দুটো দিদিভাই আমাকে জানতে চেয়েছে যে আমার শাশুড়ি কেন বাড়িতে নেই। আমি বলে রাখি দিদিভাই, উনি মেয়ের বাড়ি গেছে, তো উনি যখন মেয়ের বাড়ি যায় বা কোথাও ঘুরতে যায় তো উনি বেশ অনেক দিন করেই থাকে, আর তারপরে ওনার ঘোরা হলেই তারপর বাড়িতে আসে। আর এই তো এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে সব কিছু পরিষ্কার করে আর এই তো চলে এলাম এখন সবাই মিলে খেতে। আজকে মেয়েটার এগারোটা থেকে পরীক্ষা ছিল বলে ও একটার মধ্যে বাড়িও এসে গেছে, আর তাই আমরা এখানে তিনজনেই এখন খেয়ে নিচ্ছি। খুব সাধারণ ঘরেরই আমি একজন, আর আমার কাজবাজগুলো খুবই সাধারণ। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে খাওয়া দাওয়াটা করার পরে তারপরে বাসনগুলো তো মাজতে হয়েছে, আরও টুকিটাকি কাজ যেগুলো ছিল সেগুলো সবই করেছি। আর এইসব কাজগুলো করতে করতে বেশ অনেকটাই বিকাল হয়ে গেল, আর এখন তো খুব তাড়াতাড়ি যেন মনে হচ্ছে বিকাল হয়ে সন্ধেও হয়ে যাচ্ছে। আর এই তো সমস্ত কাজগুলোকে সারতে সারতে বেশ ঠান্ডাও লাগলো, আর বাইরে এই মুহূর্তে কোনো রোদ্দুরও নেই যে হ্যাঁ সেইখানে দাঁড়াবো, তাই একটুখানি মানে রেস্ট নিতে চলে এলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে, সবাই খুব ভালো থাকবে।